জয় জগন্নাথ বন্ধুরা, গুড মর্নিং। এখন অনেকটাই সকাল। আজকে সকালবেলা দিনটা শুরু করছি জগন্নাথ দেবকে দর্শন করিয়ে। আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, যেটা হচ্ছে আজকে আমার বিবাহ বার্ষিকী, ২৬তম বিবাহ বার্ষিকী, ১লা শ্রাবণ, ১৮ই জুলাই। তাই জগন্নাথ দেবকে আমিও দর্শন করছি, তোমরাও দর্শন করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় গণেশায়। কি অদ্ভুত ব্যাপার, আমার এই জবা গাছের ফুলটা মানে প্রতিদিন কিন্তু ফোটে না। ছেলের জন্মদিনের দিন ফুটেছিল, আবার আজকে বিবাহবার্ষিকীর দিন ফুটলো। মানে অদ্ভুত আমার লাগছে। আমি সকালবেলা এসে তুলসী গাছে প্রণাম করতে করতে দেখছি যে আজকে আমার জন্য এই উপহারটা ভগবান রেখে দিয়েছে, আমি যাতে মায়ের পায়ে দিতে পারি। আজকে আমার তো বিবাহবার্ষিকী বললামই, তার সাথে আর একটাও বিশেষ দিন আমার আজকে ফ্ল্যাটে, নতুন যে ফ্ল্যাট আমি নিচ্ছি, মানে ৩ নম্বর ফ্ল্যাট এটা, তাই সেই ফ্ল্যাটের আজকে রেজিস্ট্রেশনও আছে। মানে অদ্ভুতভাবে আজকে জবা ফুলটাও ফুটেছে। রোজ ফোটে না কিন্তু, একদমই খুবই কম ফুল ফোটে। ১৪ই জুন ফুটেছিল ছেলের জন্মদিনের দিন, আর আজকে বিশেষ দুটো দিন, সেটা হচ্ছে বিবাহবার্ষিকী, দুটো বিশেষ না, তিনটে বিশেষ দিন। ছেলের চেম্বারের ১ বছরের পূর্ণ হলো, আজকের দিনে ছেলের চেম্বারও হয়েছিল, আবার আজকের দিনে আমার আরও একটা ফ্ল্যাটের রেজিস্ট্রেশন আছে, মানে ৩ নম্বর ফ্ল্যাটটার রেজিস্ট্রেশন। দরজায় জলটা দিয়ে নিলাম, বাসি কাজগুলো এবার এক এক করে সারবো। দরজায় জলটা। আমার পুজো টুজো সবই শেষ হয়ে গেছে, এবার চা নিয়ে বসেছি, তিনজনে মিলে চা খাচ্ছি একটু। এই যে আমার কর্তা মশাই, আজকে সে বিরাট সাকসেস, একের পর এক ফ্ল্যাট কিনে যাচ্ছে। কনগ্রাচুলেশন। একটু হাসো, এত গম্ভীর হয়ে থাকবে, ফ্ল্যাট কিনে যাবে, হাততালি। আজকে আরও একটা নতুন ফ্ল্যাটের আমাদের রেজিস্ট্রেশন। সবাই আশীর্বাদ করো যেন ওর শরীরটা ঠিক থাকে আর ও এইভাবে এগিয়ে যেতে পারে। রাজদীপ, আজকে রাজদীপেরও একটা বিশেষ দিন, তার ডেন্টোজেনেসিসের আজকে ১ বছর পূর্ণ হলো। আর সর্বোপরি আজকে আমাদের বিবাহবার্ষিকী, মানে আজকে আমাদের তিনটে স্পেশাল জিনিস। আমি ওই জন্য আনন্দে একদম পাগলা হয়ে যাচ্ছি।
পেরে আপনার করতে পেরে আমরা ধন্য।
উঠে পড় বাবা।
কি বলে, আপনার সেবা করতে পেরে আমরা বিলুপ্ত, না বিলুপ্ত না,
মানে কি ওই ক্যাম্পের ব্যাপারে
আপ্লুত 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 আপ্লুত।
আপনাদের পরিষেবা দিতে পেরে আমরা আপ্লুত, আমরা ধন্য, আমরা কৃতার্থ,
ইয়ে
আমরা কৃতার্থ, এই কথাটা লিখবি।
ঠিক আছে, আমরা
আজকে দু একটা কথা আমার হাজবেন্ডের সম্বন্ধে না বললেই নয়। সেটা হচ্ছে মানে ও এতটাই ওর মানে ওর উন্নতিও কোনোদিন নিজে মুখে প্রকাশ করে না, কিন্তু ও থেমে থাকতে জানে না। ও একের পর এক সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, একদম ছোট থেকে খুব সুন্দরভাবে এগোচ্ছে, মানে নিজের মতো করে এগোচ্ছে, কারোর সাপোর্ট ছাড়াই। আজকে ওর একটা বিরাট মানে সাফল্যের দিন, মানে এই এতটা খুব বেশি তো আর বয়স না, যাই হোক তার মধ্যে আজকে তিন তিনটে বাড়ি ও করতে পেরেছে, মানে ওর কাছে একটা বিশাল এর দিন। তাই আমি চাই ঠাকুরের কাছে প্রার্থনা করি ও এইভাবেই এগিয়ে যাক, কোনো অহংকার ওর নেই, ও একদম খুব সাধারণ সুন্দরভাবে থাকে আর কাজ করতে ভীষণ ভালোবাসে, একদম কাজের মানুষ।
ইয়ে।
বেরিয়ে যাচ্ছে, ঠাকুরকে প্রণাম করে নিল, ও চেম্বারে রওনা দিল।
কালকে থেকে तो भाई बांग्ला सीखना है। बांग्ला प्लीज আপনি শিখিয়ে দিন না।
খুব খুশি হয়ে গেলে বলো এটা।
এই অফিসটা।
আফটার রেজিস্ট্রেশন আমরা চলে এসেছি আউদে, একটু লাঞ্চ করব বলে। ভীষণ সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো। যদিও বরকে ডায়েটিংয়ে রেখেছি, তারপরেও একটু আজকের দিনটা ছাড়, আজকে চিট ডে হয়ে গেছে, আজকে হালকা করে একটু বিরিয়ানি খেয়েছে। ভীষণ সুন্দর, ছোট বাট খুব ভালো লাগলো পরিবেশটা। এটা আমাদের কাছাকাছি আউদে খাওয়া হয়েছে, ভালো লাগলো। আমি এখন চলে এসেছি আমার নতুন ফ্ল্যাটে, দশতলার ওপরে। দশতলার ওপরে ব্যালকনি থেকে টোটাল ভিউটা দেখা যাচ্ছে, যত দূর চোখ যাবে। চলো, দারুণ দারুণ দারুণ। সামনে পুরো বিটি রোডটা, পুরো বিটি রোড সামনে। আমি ক্যামেরায় দেখাতে পাচ্ছি কিনা জানি না, কিন্তু বালির ব্রিজ আর দক্ষিণেশ্বরের মন্দির দুটোই কিন্তু আমি দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় আসছে কিনা আমি জানি না। এটা হচ্ছে লিভিং রুম কাম ডাইনিং।
এখানে এই জাস্ট আমি এন্ট্রান্স দিয়ে ঢুকছি। এটা লিভিং রুম কাম ডাইনিং। এখনো কোনো ইন্টেরিয়ারের কাজ তো হয়নি, জাস্ট রেডি হচ্ছে। আমি ইন্টেরিয়ার এখনো শুরু করিনি। আমরা চলে আসছি। আমার লেফট সাইডে একটা বেডরুম রয়েছে। লেফট সাইডে এই বেডরুমটা রয়েছে। এখানে জানলা দিয়ে খুব অপরিষ্কার জানলা, এখান দিয়েও পুরো বিটি রোডটা দেখা যাবে। এটা একটা টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেট। এটা আর একটা রুম, এটাও বিটি রোডের দিকেই ফেসিং। এখান থেকেও পুরো বিটি রোডটা দেখা যাচ্ছে। একটা টয়লেট, এটা কিচেনটা। ওই দিকটা দেখো, আমি দেখাতে পারছি। আমি এখন আমার ফ্ল্যাটের ছাদে উঠেছি। ছাদ থেকে পুরো গঙ্গা, পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে। দেখো, রাখা রয়েছে, মানে গার্ডেনিং হবে, তার জন্য প্রিপারেশন এখনো কমপ্লিট হয়নি। আর এই দিক থেকে পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে ছাদে। বৃষ্টি পড়ছে, আমি তুলতেও পারছি না, পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে। চলো, এই যে টোটাল বসার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে এখানে, পাশ দিয়ে পুরো গার্ডেন হবে, রুফটপ গার্ডেন, আর স্ল্যাবগুলো করা রয়েছে। মানে কাজ চলছে, খুব শিগগির শেষ হয়ে যাবে। ভীষণ সুন্দর, মানে ছাদটা এখনো কমপ্লিট করেনি ওরা, সাজায়নি, এবার সাজিয়ে ফেলবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। থেকে আমি ফুলটা তুলছি, দারুণ সুন্দর। এগুলো আমার ফ্ল্যাট, আমারই ফুল। চলো দেখো, এই গাছগুলো দিয়ে পুরো ছাদটা সাজানো হবে। চলো বিবাহ বার্ষিকী তোমাকে একটা আমি ফুলই দিলাম, ধরো ধরো ধরো, কি সুন্দর। ও নতুন ফ্ল্যাটে নতুন গাছের ফুল, অসম্ভব সুন্দর। দেখো এই ফুলটা দারুণ। এই সুইমিং পুলের কাজ চলছে, এটা বাচ্চাদেরটা পুরো তৈরি হচ্ছে এখন। এই যে বড়দেরটা এই পাশে হচ্ছে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, দেখতে পাচ্ছ? এটা পুরো ছাদ থেকে দেখাচ্ছি আমি।
বাদিকে চেপে ধরে জিজ্ঞেস করবো না সাদার দিকে যে আমি এটা আমার গাড়ি সার্ভিস করাবো এখানে।
2, 3, start. Happy 1 year!
Happy 1 year anniversary to Dentogenesis.
Happy birthday to Dentogenesis.
Very good, very good.
কেকটা কাটো। আরে এটা জ্বলছে না।
এই হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, দাঁড়া দাঁড়া, এসি বন্ধ কর।
আরে তুমি কেকটা কাটো। ওই যে এইদিকে এইদিকে।
হাসো, এই একবার একবার হাসো, একবার
আগে থামুক।
না, আরে ওরকম করো না,
একবার হাসো দাদা, একবার হাসো, একবার হাসো। ফটো।
ওটা জ্বলুক না, তুমি কাটো
গরম তো পাগলা মেয়ে একটা, কোনো সেন্স নেই, কিচ্ছু নেই।
কাটো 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 কাটো।
বিড়ির মুখ ধরছে। নে ওরম করে সেলাম।
আরে ওটা জ্বলছে। Happy 1 year to Dentogenesis. Happy birthday. Birthday তো নাকি? হ্যাঁ, বার্থডে, জন্ম দিবস, বার্থডে অফ ডেন্টোজেনেসিস।
বার্থডে অফ চলে আয় এবার সবাই এক এক করে এদিকে। আবার আমি কেক খাওয়াচ্ছি, আবার আমি আসছি, দেজাভু হচ্ছে, এই কদিন আগেই তো করলাম।